হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এখন সময় হচ্ছে সন্ধ্যায় 6টা বাজে বন্ধুরা। এইমাত্রই জাস্ট দোকানে আসলাম, দুপুরে তো বাড়ি চলে গেছিলাম, এইমাত্রই দোকানে আসলাম। আর এখন একদমই দোকানে ভিড়টা কম, সেরকম কোনো লোকজনের চাপটাও কম। সন্ধ্যার পর থেকেই খুব ভিড়টাও পড়ে বন্ধুরা, সেই জন্য তখন আর একটু ভিডিও করারও সুযোগ পাই না। তাই আজকে আবার অনেক দিন বাদে একটু দোকানের ভিডিওটা করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো এই সাইডটায় পুরোপুরি বড় বড় বার্থডে কেকগুলো আমাদের থাকে। আর দেখো সন্ধ্যায় এত বার্থডে কেক রাখা রয়েছে, আর রাত হলেই 9টা সাড়ে 9টার মধ্যে সবই কিন্তু পুরো কাউন্টারই ফাঁকা হয়ে যায়। আর এখন সেরকম খুব একটা ভিড় নেই, মোটামুটি হালকার মধ্যেই আছে। সেই জন্যই অল্প করে একটু ছোট্ট করে একটু একটা ভিডিও শ্যুট করলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমরা কে কীরকম ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই জানাবে। টাটা বন্ধুরা, আজকের মতন।